আরি করা, বিভিন্ন কালার।
জি,
এই দেখেন ভেক্সির মধ্যে সুতো দিয়ে আরি করা। একশো তিরিশ টাকায় আপনারা ভেক্সি পেয়ে যাবেন, তাও আরি কাজে ভেক্সি।
আরি গাছের
এগুলোর মধ্যে কোয়ালিটি ফুল কাপড়, এগুলো এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কালার,
নব্বই টাকা, তিরিশ পঁচিশ তিরিশ গজ যা যতটুকু পছন্দ হয়।
যার যার
এই দেখেন, তিন হাজার টাকা মাল হলে কিন্তু কন্ডিশন।
আমাদের পর্যাপ্ত কালার আছে এখানে দুটো।
হ্যাঁ, একটু খাড়া করে একটু একটু খোলেন। হ্যাঁ, এই যে একটু আর একটু বড় করেন। হ্যাঁ, এই দেখেন, এই যে ভেক্সির মধ্যে সিকোয়েন্স, এটা একটু একটা কিন্তু অনেক কাপড় আছে।
জি, অনেক কাপড় আছে, অনেক
দেখেন এই যে অনেক কাপড় কিন্তু এটা ইনটেক কিন্তু এগুলো। এই যে সিকোয়েন্স দেখেন, ভেক্সির মধ্যে সিকোয়েন্স। এই দেখেন, এই যে
পবলিন যেটা আমাদের বাউন্ন টাকা আর বয়েলটা পঞ্চাশ টাকা।
বাউন্ন টাকা পায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো ভাই মূলত আপনি কি বিক্রি করেন?
আমি তো ভাই চাপা কোয়ালিটি যত ধরনের কাপড় আছে সব কোয়ালিটি কাপড় ব্যবহার বিক্রি করি।
যেমন একটু নামটা বলতে হবে।
হ্যাঁ, আমাদের সর্বপ্রথম সিকুয়েন্স, হ্যাঁ, তারপরে আপনার আরিকাজ, ডিজিটাল ভেক্সি, শুধু ভেক্সি,
ভেক্সি বয়েল, সিকোয়েন্স ভেক্সি, আরি ভেক্সি, ডিজিটাল ভেক্সি, শুধু ভেক্সি কোনো কাজ ছাড়া। হ্যাঁ, মানে নর্মাল ভেক্সি যেগুলো থাকে।
হ্যাঁ নর্মাল ভেক্সি, জি নর্মাল ভেক্সি, হুম অর্গেন্ডি যেটা বলে অর্গেন্ডি ভেক্সি, হ্যাঁ, তারপরে দু হাতে ছাপা, হ্যাঁ কাশ্মীরি জরি, জি এই যে কাশ্মীরি জরি, হ্যাঁ, পরে বয়েল পবলিন, জি বয়েল পবলিন, জি আমাদের জি সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
তারপরে সুতি দুই হাতের প্রিন্টার আছে, সুতি দুই হাতের আছে, সুতি দুই হাত প্রিন্টার আছে, দুই হাত ছাপা, এই যে যেমন দুই হাত ছাপা এগুলো। কাশ্মীরি জরি, কাশ্মীরি জরি কোনটা? এই যেমন কাশ্মীরি জরি, এই যে দেখেন ভয়েল পপলিন, যেমন এই যে এই যে ভয়েল পপলিন, এগুলো তো এগুলো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। তো ভাই আপনার দোকানের নামটা ওর নাম আছে না?
এবং আমাদের ওড়নাও আছে দাদা, হ্যাঁ জি ওড়নাও আছে, না বিভিন্ন কালার ওড়না আছে, ওড়নাও নিতে পারবে।
এই যে আপনারা দেখেন ওর নাও পাবেন, যার যার নিতে চায় কালার সাথে ম্যাচিং করে ওর নাম নিতে পারবেন। আচ্ছা, দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন ভাই।
জি জি হ্যাঁ, দোকানের নাম হলো আবদুল্লাহ ফেব্রিক্স, নরসিংদী মাধবদী,
আবদুল্লাহ ফেব্রিক্স, মাধবদী গরুহাটা সিটি হসপিটালের পিছনে বজলুর রহমান ভুইয়া মার্কেটে।
হ্যাঁ মাধবদী গরুরহাটের মোড়, বদলুর রহমান ভুইয়া মার্কেট।
হ্যাঁ, তারপর যদি যদি চিনে না আসতে পারে মাধবদী গরুহাটা এসে যদি আপনাকে ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
জি, যদি আমাদের সে বাস স্ট্যান্ড থেকে আমাকে ফোন দেয় তাহলে আমি লোকেশন দিব, সে দোকানে চলে আসবে।
আর কন্ডিশনে যদি হ্যাঁ হ্যাঁ তারপর না চিনে আপনি যাই একটু লোক লোক পাঠাইয়া লোক পাঠায় লোক পাঠাই দিচ্ছেন।
হ্যাঁ, না চিনে তারপর আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর যদি কেউ আসতে না পারে তারা কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সে পাঁচশো থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সে কন্ডিশন নিতে পারবে।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল হলে দিবেন না তিন হাজার টাকা মাল হলে দেবেন?
জি, পাঁচ হাজার তিন হাজার টাকা হলেও দিব।
তিন হাজার টাকা মাল হলে দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা নিতে পারবে।
জি জি হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে সে অর্ডার করবে, মাল পাঠাবো।
আচ্ছা, তো আমাদের হ্যাঁ কুরিয়ার মাল পাঠাবেন, যার যে সুন্দরবন আছে, করতোয়া আছে, এ যে আর জননী, যে যেটা নিতে পারে সুবিধা সবাই নেবে।
জি, আজার আছে জননী, যে যে যার যেখানে যেটা সুবিধা হয় সেখানে পাঠাবো।
আচ্ছা, তো আপনি প্রথমে আজকে কী দিয়ে শুরু করবেন আমার ভিউয়ার্সদের দেখান।
আমি প্রথম সিকোয়েন্স দিয়ে শুরু করবো দাদা।
সিকোয়েন্স, ভেক্সির মধ্যে সিকোয়েন্স।
জি সিকোয়েন্স, হ্যাঁ জি, বেশ সিকোয়েন্স হলো আমাদের সিকোয়েন্স কোয়ালিটি, আমাদের পর্যাপ্ত কালার আছে এখানে দুটো।
হ্যাঁ, একটু খাড়া করে একটু একটু খোলেন। হ্যাঁ, এই যে একটু আর একটু বড় করেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভেক্সির মধ্যে সিকোয়েন্স, এটা একটু একটা কিন্তু অনেক কাপড় আছে।
জি, অনেক কাপড় আছে, অনেক
দেখেন এই যে অনেক কাপড় কিন্তু এটা ইনটেক কিন্তু এগুলো। এই যে সিকোয়েন্স দেখেন, ভেক্সির মধ্যে সিকোয়েন্স, এই যে কালার, এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে বেক্সির মধ্যে সিকোয়েন্স,
আরেকটা কাপড় আছে ভাই, এই যে আরি কাজ পরে যাবে, আরি কাজ দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, বড় করে করে দেখাচ্ছি, এই যে বড় করে দেখাচ্ছি।
এটা আরই একটু বড় করেন ভাই, আর একটু বড়, হ্যাঁ একটু, হ্যাঁ একটু বড় করে দেখেন, হ্যাঁ বড় করে নিচে দেখে দেন।
হ্যাঁ
এই যে দেখেন, নিচে দেখেন, আমি দেখেন এই যে আরি, এই দেখেন জরি সুতা দিয়ে আরি করা বেক্সির মধ্যে কিন্তু এগুলো।
আরি করে,
হুম, আপনি বড় করে করে রেখে দেন। হ্যাঁ এই দেখেন, এই এই দেখেন আরি করা, এই যে আরি করা দেখেন, এগুলো বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
জি
দেখেন, হ্যাঁ
অসংখ্য কালার আছে, ভিন্ন ভিন্ন কালার, যার যার পছন্দ মতো সে কাপড় নিতে পারবে, যার যেটা পছন্দ।
এই যে কালার, এই যে এটা বেক্সি বলের মধ্যে কিন্তু আরি করা, বিভিন্ন কালার ডিজাইন।
জি আরি
এই দেখেন বেক্সির মধ্যে সুতো দিয়ে আরি করা, আরি বেক্সি বলে এগুলোকে। এগুলো পেয়ে যাবেন আপনার পাইকারি আড়াই হাত বহরে কিন্তু এগুলো।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে রোল থেকেও পেয়ে যাবেন।
হ্যাঁ ইন্টারগ্রুল থেকে যার যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন।
এই দেখেন, আমি আরিগুলো ভাই একটু দেখাই দিই।
হ্যাঁ
এই দেখেন, এই যে আরি করা, রোল থেকে রোল থেকে কেটেও নিতে পারবেন যা যতটুকু লাগে। দাম কত ভাই এগুলো?
দাম মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। তো ভিউয়ার্স, এগুলো পেয়ে যাবেন আপনারা একশো তিরিশ টাকায়। দেখেন একশো তিরিশ টাকায় আপনারা ভেক্সি পেয়ে যাবেন, তাও আরি কাজে ভেক্সি।
আরি গাছের
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড়, এগুলো আড়াই হাত বহরে কিন্তু এগুলো, এগুলো কিন্তু আড়াই গজে জামা হয়ে যাবে।
যার হাত ভরের আড়াই গজ জামা হবে, আড়াই জন্য হবে।
চিকন মানুষের জন্য কিন্তু সোয়া দুই গজ হয়ে যাবে। এই দেখেন, এই যে আরি,
আরি গাছ, আরি গাছ অসংখ্য অসংখ্য সুন্দর কাপড়, অনেক ডিজাইন, পরা পরতে অনেক আরাম, যার যার পছন্দ।
এই দেখেন আরি, একশো তিরিশ টাকা গজ, যা যতটুকু ইচ্ছা হয় কেটে নিতে পারবে, কেটে নিতে পারবে।
একশো তিরিশ টাকা গজ। হ্যাঁ যা যতটুকু ইচ্ছা নিতে পারবে। এখন হলো ডিজিটাল, জি ডিজিটাল একদম অসাধারণ কাপড় ব্যবহার করবে, তার গরমে অনেক আরাম পাবে।
ডিজিটাল বেক্সির মধ্যে কি ডিজিটালটা?
মাত্র নব্বই টাকা, জি নব্বই টাকা ডিজিটাল পাচ্ছে
বেক্সি, বেক্সি নব্বই টাকায় ডিজিটাল বেক্সি। হুম, ডিজিটাল বেক্সি নব্বই,
সে, নব্বই টাকায় নব্বই টাকায়। আর অসাধারণ অসাধারণ অনেক ডিজাইনের মাল আছে, যার যার খুশি যার যার পছন্দ মতো সে নিতে পারবে।
ডিজিটাল বেক্সি নব্বই টাকায় দেখেন, রোল থেকে কেটে নিতে পারবেন। হুম, তারপর দেখেন এই যে একটা নব্বই টাকা।
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার,
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, নব্বই টাকায়।
যার যেখানে খুশি সেখান থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ মাল যা যতটুকু প্রয়োজন যেখান থেকে বলবেন আমরা দিব।
হুম,
তারপরে আরো কাশ্মীর জরি আছে, জি এটা হলো কাশ্মীরি জরি, জি হ্যাঁ জরি জরি বলে এটা।
এই যে এটা হলো কি কিসের মধ্যে? কাশ্মীরি, কাশ্মীরি জরি বলে এগুলোকে। জরি স্টেপ করা, কিন্তু সুতা দিয়ে জরি স্টেপ করা, কোনো প্রিন্ট না।
হ্যাঁ অনেক সুন্দর অসাধারণ ডিজাইন।
এই দেখেন জরি স্টেপ কত করে?
এটা বর্তমান এটার মাত্র এটা পঁচানব্বই টাকা রেট, একশো টাকা ছিল, পাঁচ টাকা ছাড় দিয়ে আপনার পঁচানব্বই টাকা বলে দিলাম।
পাঁচ টাকা বেশি। হ্যাঁ, কাশ্মীরি জরি
জি কাশ্মীরি জরি পঁচানব্বই টাকা এই মালগুলো পাচ্ছে।
কত? একটা একটা থান থেকে কতটুকু কেটে পাঁচ গজ দশ গজ কেটে নিতে পারবে?
দশ বিশ, হ্যাঁ সর্বনিম্ন দশ গজ
সর্বনিম্ন দশ গজ। হ্যাঁ, এই যে দেখেন আর একটা কাশ্মীরি জরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো অনেক সুন্দর।
কাশ্মীরি জরি, জি অসাধারণ কালার, অসাধারণ হিট। এবার এই কানেকশন অনেক ভালো চলছে এই মালগুলো।
তো তো যারা গস কাপড়, আমি ভিউয়ার্স বলবো, যারা গস কাপড় কিনতে চান তারা মাধবদী থেকে নিতে পারবেন। দেখেন এগুলো গরু ভাড়া থেকে নিতে পারবেন। দেখেন
অসংখ্য কালার আছে মালটার মধ্যে, আপনি যে খুশি যা যে পছন্দ মতো নিতে পারবেন।
প্রতি রোল থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন,
হ্যাঁ, দশ গজ করে নিতে পারবেন, দশ গজ করে নিতে পারবেন।
মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা গজ। তারপর দেখান।
ঘুরে দিক দেখান, কিছু কালার দিয়ে খেলা।
আচ্ছা, হ্যাঁ, তারপর দেখান, তারপর কি দেখান?
তাহলে পরে বেক্সি যাই। হ্যাঁ, এখন অসাধারণ বেক্সি।
বেক্সিতে যান। হ্যাঁ, এই এখন হ্যাঁ নর্মাল বেক্সি, ছোটো ফুলের মধ্যে দেখেন, এই যে
হ্যাঁ, নর্মাল বেক্সি। জি জি, মাত্র
কত,
পঁচাত্তর টাকা সে বেক্সি বাসা বসে পাবে।
মাত্র পঁচাত্তর টাকায় বেক্সি।
পঁচাত্তর
দেখেন এই যে এমনি বেক্সি যেগুলো বিক্রি করে পঁচাত্তর সবসময় যেগুলো। হ্যাঁ আচ্ছা, তারপর দেখান পঁচাত্তর,
পঁচাত্তর
পঁচাত্তর টাকা পেয়ে যাবেন বেক্সি। হুম, এই দেখেন ছোটো প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, এগুলো দশ বছর কেটে কেটে নিতে পারবেন।
হুম, দশ গজ করে কেটে নিতে পারবেন, আর তার পছন্দ।
তারপর দেখান, যার যে কালারগুলো পছন্দ হয় আপনার স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কলও দেখে দেখে নিতে পারবেন। এই যে হুম, তারপর দেখান, এই দেখেন, এই যে বল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটা পঁচাত্তর টাকা করে। এটা অনেক সুন্দর কিন্তু দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পঁচাত্তর।
আর পঁচাত্তর টাকার মধ্যে অসাধারণ কালামাল পাবেন, একদম ইনটেক ফ্রেশ রোল থেকে মাল।
একটা রোল থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন,
হ্যাঁ, যার যতটুকু খুশি পছন্দ মতো কেটে নিতে পারবেন।
বিশ গজ, বিশ পঁচিশ তিরিশ গজ যা যতটুকু পছন্দ হয়।
হুম,
এই দেখেন, তিন হাজার টাকা মাল হলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডে। আসলে অনেকে দেয় না পাঁচ হাজার টাকা নিচে, কিন্তু বাইরে কিন্তু তিন হাজার টাকাও দেবে। এই যে একটা প্রিন্ট, এই দেখেন, এই যে
মাত্র পঁচাত্তর টাকায় মাল পাবেন।
এগুলো, হ্যাঁ এগুলো কি
হুম, দেখাবো। হ্যাঁ, ডিজিটালের আরও কতটুকু ডিজিটালের, হ্যাঁ আর ডিজিটাল মাত্র নব্বই টাকা, মাত্র হ্যাঁ নব্বই টাকা পাচ্ছে।
ডিজিটাল বেক্সি নব্বই টাকাটা, নব্বই, নব্বই এটা রাখেন, হ্যাঁ একটার উপর একটা রাখেন, হ্যাঁ রাখেন, ওখান থেকে রাখেন খালি নব্বই, ডিজিটাল বেক্সি নব্বই।
অসাধারণ ডিজিটাল, অসাধারণ অসাধারণ,
এই দেখেন নব্বই টাকা করে, কত কালার ডিজাইন দেখেন, এই যে
অসংখ্য কালার মাল, অসংখ্য কালার।
নব্বই,
নব্বই নব্বই টাকা পাচ্ছেন আপনাদের ডিজিটাল ভেক্সি।
এই যে নব্বই টাকা ডিজিটাল বেক্সি নব্বই,
জি, ডিজিটাল ভেক্সি, অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ মালগুলো দেখতে অনেক হিট।
নব্বই, নব্বই দেখেন, এগুলো দেড়শো টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন, দেড়শো টাকা গজ।
টাকা বিক্রি করতে পারবেন যার যার খুশি মতো, পছন্দ মতো। অসাধারণ কালারের মাল, অসাধারণ কালার,
এই যে, এই যে আরেকটা কালার,
অসংখ্য কালার, পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
এই এই যে আরেকটা কালার দেখেন,
আপনারা যে যা খুশি যার পছন্দ মতো সে নিতে পারবেন।
এগুলো সব নব্বই টাকা গজ পেয়ে যাবেন আপনারা।
মাত্র নব্বই টাকা। এক গোজ কাপড় একশো বিশ টাকা বেচে, খুচরা তিরিশ টাকা বেচে।
দেড়শো টাকা বেচে কেউ, এরা মাত্র পাচ্ছেন নব্বই টাকায়,
ডিজিটাল বেক্সি আপনারা বিক্রি করবেন নব্বই টাকা, আর নর্মাল বেক্সি বিক্রি করবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
সরি, ডিজিটাল বেক্সি দেড়শো টাকা বিক্রি করবেন, আর নর্মালটা একশো বিশ টাকা বিক্রি করবেন।
আপনারা যার যে খুশি পছন্দ মতো বিক্রি করবেন। পর্যাপ্ত অসংখ্য কালার আছে, যার যে খুশি পছন্দ মতো নিতে পারেন, যার যার ইচ্ছা খুশি মতো মাল নিতে পারেন।
হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সবই, অসংখ্য সুন্দর কালেকশন সব।
পর্যাপ্ত কালার আছে আমাদের এখানে, আপনার যার যার খুশি যার যার পছন্দ।
তারপর কি দেখাবেন ভাই আর কিছু?
পরে দেখাবো ভাই,
হুম,
এই যে আমাদের বেক্সির, হ্যাঁ বেক্সি, হ্যাঁ এটা হলো দাদা পঁচাত্তর টাকা।
এটা কত করে? নিচে দেখেন, নিচে, হ্যাঁ ও এইখানে দেখেন, এখানে, হ্যাঁ এই যে পঁচাত্তর, পঁচাত্তর টাকা বেক্সি দেখেন এগুলো পঁচাত্তর।
জি পঁচাত্তর টাকা, হুম পঁচাত্তর টাকার বেক্সি, পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকা পাচ্ছে, অসংখ্য কালারের মাল পাচ্ছে
এগুলো বিভিন্ন কালার থাকবে এবং কোনটায় কত গজ আছে সব লেখা থাকবে। ছোটো ছোটো পিছনে নিতে পারবেন আপনারা।
পঁচাত্তর টাকা।
হিজাবের জন্য এগুলো কিন্তু দেখেন অনেক ভালো।
বিভিন্ন কালারের মাল, হ্যাঁ বিভিন্নভাবে বিভিন্ন যার যার পছন্দ মতো কালার।
মাধবদী থেকে এগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি পঁচাত্তর। এগুলো কোনো আড়াই হাত বহরের বেক্সি বয়েল।
জি আড়াই হাত বহর, অনেক ডিজাইনের অনেক কালার, ফুল মাল অনেক কালারের আছে, যার যার খুশি যার যার পছন্দ সে কালার থেকে নিতে পারবেন।
হুম হুম, এরকম ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে নেবেন কার কোনটা পছন্দ।
অসংখ্য ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
মাত্র পঁচাত্তর টাকা গজ।
এভাবে এভাবেই আমরা দেখাবো, যার যেটা পছন্দ সিলেক্ট করবেন, আমরা ঠিক এভাবেই মাল পাঠাবো। অসাধারণ,
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা থানা পর্যায়ে নিতে পারবেন।
বাংলাদেশের বিভিন্ন জেলা আমরা মাল পাঠাই, আপনারা পছন্দ মতো মাল অর্ডার করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের ঠিকানায় মাল পাঠাই দিব। যার যার যে পছন্দ খুশি মতো মাল নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
হুম,
অসংখ্য কালার মাল আছে আমাদের এখানে, আপনাদের অসংখ্য মাল মালগুলি আপনারা।
আচ্ছা, মাত্র মাত্র পঁচাত্তর টাকা গজ। তারপর কি দেখাবেন ভাই?
হুম এখন দেখাবো আমরা দাদা ভাই দু হাত ছাপা, জি
হুম, এক কালার, সরি ছাপা, ছাপা ছাপা দেখান। হ্যাঁ, এই যে দুই হাত, দুই হাত, দুই হাত বড় ছাপা,
দুই হাতের ছাপাটি দেখাবো। এই হলো দুই হাতের ছাপা, হ্যাঁ অসাধারণ ডিজাইন।
দুই হাতে ছাপা। এই যে দেখেন, এই যে ছোটো প্রিন্টের মধ্যে বড় প্রিন্টের মধ্যে সবগুলো থাকবে।
হ্যাঁ এই কাপড়গুলি মাত্র বাউন্ন টাকা পাচ্ছেন, শুধু বাউন্ন টাকা, বাউন্ন টাকা আমাদের এই কাপড়গুলি আপনারা পাচ্ছেন।
দেখেন এই যে, হ্যাঁ মাত্র বাহান্ন টাকা গজ। দেখেন এই যে এগুলো, এগুলো দুই হাত বহরের কিন্তু।
জি দুই হাত বহর, বাউন্ন টাকা ছাপা, অসাধারণ কালার, যার যে পছন্দ মতো সে পছন্দ মতো কালার নিতে পারবে।
হুম, বাহান্ন টাকা গজ, বাহান্ন,
বাউন্ন টাকা গজে, বাউন্ন টাকা গজে অসংখ্য কালার কাপড়, যে যা খুশি সে কালারগুলি সে অর্ডার করবে এবং আমরা তাদেরকে তার কন্ডিশন ঠিকানায় পাঠাই দিব ইনশাল্লাহ।
বাহান্ন টাকা গজ। দেখেন বিভিন্ন পাঁচ, আপনারা সশরীরে আসেও কিন্তু দেখেন গরুহাটা থেকে কিন্তু আসলে গজ কাপড়ের জন্য বিখ্যাত, বাংলাদেশের মধ্যে বিখ্যাত গরুহাটা, মাধবদী গরুহাটা হলো বাংলাদেশের মধ্যে গজ কাপড়ের জন্য বিখ্যাত।
যার যে পছন্দ মতো, যার যেটা যে কালার পছন্দ করেন সেই কালারেই।
এত কম দামে নরসিংদীর মধ্যে গরুহাটা বেশি বিখ্যাত।
আমাদের বাংলাদেশ নরসিংদী জেলা মাধবদী বাবুরহাট, আমাদের মাধবদী বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড থেকে আপনারা রিক্সা গরুহাটা মোড় বজলুর রহমান ভুইয়া মার্কেটে আসবেন, সেখানে আমাদের দোকান, দোকানের নাম আবদুল্লাহ ফেব্রিক্স,
হুম হুম, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা ভাড়া নেয়। বললেই হবে মাধবদী সিটি হসপিটাল, গরুহাটা, গরুহাটা সিটি সিটি হসপিটালের সামনে নামলেই কিন্তু আপনার একদম সিটি হসপিটালের পিছিয়ে এই মার্কেট, এই মার্কেটটা মার্কেটটা
পিছনে মার্কেটের দোকান। আপনারা সিটি হসপিটালের সামনে আসলেই দেখতে পারবেন।
সবাই বলবেন গরুহাটা সিটি হসপিটালের সামনে যাবো, সিটি হসপিটাল যেখানে রোগের চিকিৎসা করা হয়, আবদুল্লাহ ফেব্রিক্স।
সামনে যাবেন, সামনে গেলে বলবেন আবদুল্লাহ ফেব্রিক্স, দেখা দিবে।
এটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা আসবেন।
ফোন দিয়ে আপনারা দোকানে আসবেন, দোকানে এসে যার যার পছন্দ খুশি মতো মাল নেবেন।
এগুলো বাহান্ন টাকা গজ, দুই হাত বহরের।
শুধু বাউন্ন টাকা করে, এটা দু হাত ভরে বাউন্ন টাকা। অনেক ডিজাইনে মাল পাচ্ছেন, রং কস গ্যারান্টি, কোনো ধরনের সমস্যা হলে মাল রিটার্ন দিয়ে দিবেন, মাল রিটার্ন নিয়ে যাবেন।
রং কাজের ব্যাপারে কী বলবেন? রং কাজ সম্পূর্ণ গ্যারান্টি। এগুলো বাহান্ন টাকা গজ। হুম,
যে কোনো ধরনের সমস্যা যদি ত্রুটি থাকে রিটার্ন।
রিটার্ন।
এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে ফোন দিয়া অনলাইনে মাল দেখতেও পারবেন, নিতে পারবেন, এবং যে কোনো সহযোগিতা চান যোগাযোগ করেন, করতে পারবেন।
হুম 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 বন্ধ কী বার আপনার? বন্ধ কী বার?
আমাদের সপ্তাহে কোনো বন্ধ নেই, আমরা সাত দিনই দোকান, যে সাত দিনই দোকান খুলি, আমাদের কোনো বন্ধ নেই।
সাত দিন দোকান খোলেন? মাশাআল্লাহ। আর সকাল কয়টা থেকে কয়টা?
আমরা সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত আছি, জি এগারোটা পর্যন্ত।
নয়টা থেকে রাত এগারোটা? মাশাআল্লাহ, নয়টা থেকে রাত এগারোটা।
এদিনের ভিতরে যে যে সময় ফোন দেন সেই সময় পাবেন।
তো তা আপনার বাড়ি মনে হয় কাছেই না ভাই?
জি বাড়ি বাসার পাশাপাশি ওই, হ্যাঁ দোকানের পাশাপাশি বাসা।
হ্যাঁ, মানে দোকানের পাশাপাশি বাড়ি, এই জন্য
আমরা সারাক্ষণ দোকানে থাকি,
আপনার সবসময় গস কাপড়, সারা বছর গস কাপড় পাবে আপনার কাছে নাকি?
জি সারা বছর একইভাবে ইনশাল্লাহ গস কাপড় পাবেন
না কখন আবার দোকান খালি হয়ে যায় তা এমন হয়নি যে কাস্টমার আসলে মাল পাবে না, এমন হবে?
না ইনশাল্লাহ।
মানে মাল একদিক দিয়ে যায় একদিকে ঢোকে।
কাস্টমার আইসা মাল পাবেন না এমন হবে না ইনশাল্লাহ, আল্লাহ এমন হয় না। তবু আপনারা আসবেন যার যে প্রয়োজনে।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই? এটা তো অনেকগুলো দেখাইছেন।
বিভিন্ন কালার, অসংখ্য কালার।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন আমরা দেখাবো আমাদের বয়েল পবলিন।
ভয়েল পপলিন।
জি বয়েল পবলিনের মালগুলো ঘুরে ঘুরে দেখা দেন, আমাদের পর্যাপ্ত কালার আছে।
আচ্ছা, এগুলো এমনি সরানো লাগবো না, শুধু কালারগুলো দেখাই দেন আর দাম দরদাম বলে দেন।
হুম ধরে দেন, এটা পবলিন যেটা আমাদের বাউন্ন টাকা আর বয়েলটা পঞ্চাশ টাকা।
এই যে হলো ভয়েল পপলিন দেখেন, এই যে বাউন্ন টাকা ভয়েল পঞ্চাশ আর পপলিন হলো বাউন্ন।
যার যে যার কালার মতো পছন্দ মতো সে নিবে বাউন্ন। জি পাইকারি বিক্রি হয়ে যাবে।
এগুলো পাইকারি পেয়ে যাবে। এটা থেকে কয় গজ কয় গজ করে কেটে নিতে পারবে যে এগুলো থেকে?
এটা দশ গজ বিশ গজ এবং থান নিলে যা যেভাবে নেয় সর্বনিম্ন দশ গজ নিতে হবে।
দশ গজ থেকে সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবে। দেখেন প্রিন্টেডটাও দশ গজ করে নিতে পারবেন রোল থেকে কেটে।
জি
আর যেগুলো আন আন সাইজ আছে এগুলো কিন্তু আপনার যার যতটুকু মনে হয় যে কোনোটা পাঁচ গজ, সাত গজ, দশ গজ আছে, এগুলো নিতে পারেন।
আর থান নিলে থানও নিতে পারবেন, দশ গজ বিশ গজ যার যে আছে এভাবে নিতে পারবেন।
এটা ভালো একটা সুবিধা আপনাদের ভাই। এই আনসাইজগুলো নিলে কিন্তু আপনারা ভালো উপকৃত হবেন, কারণ এখানে বেশি কালার পাবেন। কোনোটা আছে দশ গজ, কোনোটা আছে সাত গজ, কোনোটা পাঁচ গজ, এরকম নিতে পারবেন আপনারা।
কিছু ওড়না আছে, কিছু ওড়না আছে, ওড়নাগুলো অসাধারণ, এক ওড়নাগুলি পাইবেন মাত্র এই ওড়নাগুলি সে পঁচানব্বই টাকায় ওড়নাগুলি পাই যাবে, পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকায়।
আনসাইজগুলো নিলে কিন্তু বেশি কালার পাবেন। আর এটা হলো ওড়না, স্টেপ ওড়না কত করে ভাই? পঁচানব্বই টাকা স্টেপ ওড়না। দেখেন সুতির মধ্যে অনেক বড়,
আরেকটা ওড়না আছে অসাধারণ এমব্রয়ডারি কাজ করা, এই ওড়নাগুলি সে পাবে মাত্র সে পাবে মাত্র
মাত্র
একশো তিরিশ টাকা এমব্রয়ডারি কাজ সহ করা, এমব্রয়ডারি নিজে তৈরি করা মাল।
একশো তিরিশ টাকা হলো এমব্রয়ডারি আরি কাজের ওড়না, এমব্রয়ডারি। দেন আমার ধরি একটু,
একটা ওড়না অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইনের মাল, অসাধারণ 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 কাজ করা, অসাধারণ কাজ করা।
এই যে ধরেন, এই যে দেখেন একশো তিরিশ এমব্রয়ডারি ওড়না, একশো তিরিশ,
অনেক কালার আছে, আপনার যে যে খুশি কালার নিতে পারেন।
একশো তিরিশ এমব্রয়ডারি ওড়না। হ্যাঁ, তো এই ছিল কালেকশন ভাই, এই ছিল কালেকশন।
তো যারা পাইকারি গস কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান দিলাম। এটা হলো মাধবদী গরুহাটা বজলু ভুইয়া মার্কেট, সিটি হসপিটালের পিছনে। আপনার আসতে অনেক সুবিধা হবে। আমি ঠিকানা বিস্তারিত মুখে বলে দিলাম। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে বাইকে ফোন দিতে পারেন, অথবা বাসা থেকে আপনারা আর বের হবেন যে সে সময়ও, অথবা একদিন দুদিন আগেও ফোন দিয়ে বাইরের কাছ থেকে লোকেশন জেনে নিতে পারেন।
হুম, নিতে পারবেন।
তো আপনারা কিন্তু ভালো একটা গস কাপড়ের সন্ধান দিলাম। এখান থেকে আপনারা সরাসরি এসে আসলে কিন্তু আপনারা অনেক মাল নিতে পারবেন, কারণ অনেক কালার ডিজাইন আছে যেগুলো দূর থেকে নেওয়া অনেক এই করা যায় না, কাছে আসলে।
বান্ডিল দেখায়, বান্ডিল দেখায়।
আর যদি আসতেই না পারবেন তাদের জন্য কিন্তু ভালো অপশন থাকবে, কারণ ওনারা ভালো মালই দেবে। আমি ভালো দোকান ছাড়া কোনো মিসপিন আজে বাজে ভিডিও করি না, সেখান থেকে ভালো কোয়ালিটিগুলো পাইকারি পেয়ে যাবেন। আজকে পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।